বাংলাদেশের সরকারি দলের নেত্রীও বেপর্দায় চলতো, বিরোধী দলের নেত্রীও বেপর্দায় চলতো, তাদেরকে পিটিয়ে পিটিয়ে তুমি বুরকা পরাও নেই কেন? আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী যদি ইসলাম পালন না করে, তাহলে আল্লাহ পাক আমাকে জিজ্ঞেস করবেন, কিন্তু আমার উপরে যিনি আছেন তার সম্পর্কে আমার কোনো জিজ্ঞাসা নেই। আল্লাহ যদি আমাকে হাসরের মাঠে জিজ্ঞেস করেন, ও মাদানী সাহেব, আপনি তো বহুত, তুমি তো বহুত ওয়াজ করেছো গো মাদানী, বাংলাদেশের সরকারি দলের নেত্রীও বেপর্দায় চলতো, বিরোধী দলের নেত্রীও বেপর্দায় চলতো, তাদেরকে পিটিয়ে পিটিয়ে তুমি বুরকা পরাও নেই কেন? আল্লাহ যদি আমাকে এই জবাব জিজ্ঞেস করেন, এটা কি আমার পক্ষে জবাব দেওয়া সম্ভব? সম্ভব নয়। কারণ সরকার আমার অধীনে নয়, আমি সরকারের অধীনে। আমি যদি রাষ্ট্রদ্রোহী কাজ করি, সরকার আল্লাহর দরবারে জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমার দেশের জনগণ সালাত আদায় করেনি, তোমার দেশের মহিলারা উলঙ্গ চলেছে, তোমার দেশের লোকেরা জুলুম করেছে, তুমি রাষ্ট্রপ্রধান হিসাবে সেগুলি বন্ধ করার পদক্ষেপ নেও নেই কেন? আর আমাকে জিজ্ঞেস করবেন কি সম্পর্কে? তোমার স্ত্রী বেপর্দায় চলছে কেন? তোমার ছেলে বেহায়াপনা করছে কেন? তোমার অধীনস্থ লোকগুলি ইসলাম মানে নেই কেন? তোমার ছেলে সালাত আদায় করে নেই কেন? তাহলে সেখানে যদি আল্লাহ আমাকে জিজ্ঞেস করেন, তাহলে আমার জবাব দেওয়াটা সহজ আছে, কারণ আমি অধীনস্থদের সম্পর্কে দায়িত্বশীল। আমরা কিন্তু নিজের বেলায় হিসাবই করি না, আমার যে দায়িত্ব সেটা আমি জানি না, সেটা আমি বলি না। ছেলেকে শাসন করবে কে? বাবা। বাবা শাসন করে ছেলেকে সালাত আদায় করে। এখন বাপ যদি সালাত আদায় না করে, তখন বাপের বেলায় কি করতে হবে? বাপকেও পিটতে হবে তো নাকি? পিটতে হবে না বাপকে? কেন? পিটার হাদিস আছে তো। তো পিটার হাদিস তো আছে, সালাতের জন্য পিটবে। বাপ ছেলেকে পিটবে না ছেলে বাপকে পিটবে? বাপ ছেলেকে পিটবে যদি ছেলে 10 বছর হওয়ার পরে সালাত আদায় না করে। বাপ যদি সালাত আদায় না করে, কশিন কালেও বাপকে ছেলে পিটা তো দূর কি বাত, কোনো কটু কথা বলার অধিকারও রাখে না। তাহলে এখন হাদিস যে জায়গায় আছে, হাদিস কে প্রয়োগ করবে কার উপর সেটা যেমন জানা জরুরি, সরকার জনগণের উপর হাদিস প্রয়োগ করবে না জনগণ সরকারের উপর হাদিস প্রয়োগ করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। প্রত্যেকে দায়িত্বশীল কেমন করে? চেয়ারম্যান হলো ইউনিয়নের দায়িত্বশীল, আর মেম্বার হলো ওয়ার্ডের দায়িত্বশীল, গ্রাম প্রধান হলো গ্রামের দায়িত্বশীল, মসজিদের ইমাম হলো ওই মসজিদের দায়িত্বশীল, স্বামী হলো, স্ত্রী হলো তার, স্বামী হলো ফ্যামিলির দায়িত্বশীল, আর স্ত্রী হলো তার স্বামীর সম্পদ এবং সন্তানের দায়িত্বশীলা। প্রত্যেকেই দায়িত্বশীল, ছোট আর বড়। তার অধীনস্থ সম্পর্কে সে আল্লাহর দরবারে জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াবে। আমার স্ত্রী আমার অধীনস্থ, আমার ছেলে আমার অধীনস্থ, আমার মেয়ে আমার অধীনস্থ।